দুষ্টু বাঘ, এই তীরটা তোর একেবারে বুকে গিয়ে গিঁথবে। আমার হাতেই আজ তোর মরণ হবে।
দোহাই লাগে শিকারি ভাই, আমার মেরো না, আমার ছোট্ট ছোট চারটা ছানা আছে। বাহ, হরিণটা বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে। আজকে খুব ভালো ভোজন হবে। যাই, ছানাদের গিয়ে ডেকে নিয়ে আসি। এই বলে বাঘটি মৃত হরিণকে সেখানে রেখেই ছানাদের নিয়ে আসতে যায়। এদিকে হরিণটির দুটো ছানা সারাদিন ধরে মায়ের জন্য বাড়িতে অপেক্ষা করতে করতে শেষমেশ মাকে খাবার নিয়ে ফিরে না আসতে দেখেই দুজনেই মায়ের খোঁজে বেরিয়ে পড়ল। কিছু দূর গিয়ে তারা দেখতে পায় ঝোপের কাছে একটা হরিণ মরে পড়ে আছে। এই দেখে হরিণ ছানা দুটো মৃত হরিণের কাছে যায়। আর গিয়ে দেখে মৃত হরিণটি তাদের মা। এই দেখে হরিণ ছানা দুটো কান্নায় ভেঙে পড়ে।
মা, ও মা, ওঠো না, আমাদের যে ভীষণ খিদে পেয়েছে। মা, বাড়ি চলো, আমরা আর তোমার কোনোদিন অবাধ্য হব না। মা, ওঠো না, আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
এইভাবে কাঁদতে কাঁদতে হঠাৎ হরিণ ছানা দুটো বাঘের গর্জন শুনতে পায়। বাঘের গর্জন শুনে হরিণ ছানা দুটো ভয়ে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। আর ঝোপের আড়ালে লুকিয়ে দেখে একটা বাঘ তার ছানাদের নিয়ে মৃত হরিণটার কাছে এগিয়ে আসছে। হরিণ ছানাটার কাছে এসে বাঘটি তার ছানাদের বলে, বাচ্চারা, এই মোটা তাজা হরিণটা তোমাদের জন্য আমি শিকার করেছি, তোমরা আজ পেট ভরে খাওয়া দাওয়া করো। এই বলে বাঘটি তার ছানাদের নিয়ে মা হরিণটাকে খেতে শুরু করলো।
আর ঝোপের আড়ালে লুকিয়ে থাকা হরিণ ছানা দুটো আরও জোরে কাঁদতে শুরু করলো।
আমরা যখন আরো ছোট ছিলাম তখন এই বাঘটাই আমাদের বাবাকে মেরেছিল, আজকে আমাদের মাকেও মেরে ফেললো। এখন আমরা কি করব, কার কাছে যাব?
কাঁদতে কাঁদতে ঠিক করলো হরিণ ছানা দুটো, তারা এই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী শিয়ালের কাছে গিয়ে বাঘের নামে নালিশ জানাবে। তাই তারা দুজনে শিয়ালের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো।
শিয়াল মামা, শিয়াল মামা, আমাদের ন্যায় বিচার পাইয়ে দাও।
সে কি রে, তোদের আবার কি হলো?
আমাদের বাবাকে যে দুষ্টু বাঘটা মেরে ফেলেছিল, আজকে আমাদের মাকেও মেরে ফেলেছে। ওই দুষ্টু বাঘটার জন্য আমরা দুই ভাই একলা হয়ে গেছি। তুমি এটার বিচার করো শিয়াল মামা।
দেখো ভাগ্নেরা, আমি হচ্ছে সামান্য একটা শিয়াল। সামান্য শিয়াল হয়ে বনের রাজা বাঘের বিচার কি করে করব বলো? কিন্তু বাঘটা মোটেও ঠিক কাজ করেনি। দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও, আমি দেখি কি করা যায়।
কিছুক্ষণ পর শিয়াল হঠাৎ লাফিয়ে উঠে বলে,
ইউরিকা, পেয়ে গেছি। হুক্কা হুয়া।
কি পেলে শিয়াল মামা?
দেখো ভাগ্নে, বাঘ তো অনেক শক্তিশালী। আমরা তো আর বাঘের সাথে পেরে উঠবো না, উল্টে বাঘ আমাদের খেয়ে দেবে। বরং আমরা শিকারের সাহায্য নেব।
শিকারের?
হ্যাঁ, শিকারের, মানে বাঘ শিকারে। আমি কালকেই ওই পাশের গ্রামে যাব, সেখানেই এক বাঘ শিকারী আছে। আমি তাকে গিয়ে বলবো তোমাদের ন্যায় বিচার পাইয়ে দিতে। ঠিক আছে শিয়াল মামা, আমরা কিন্তু অপেক্ষায় থাকবো। আচ্ছা আচ্ছা, এখন তোরা বাড়িতে যা। আর হ্যাঁ, সাবধানে থাকিস তোরা।
শিয়ালের কথা শুনে হরিণ ছানা দুটো বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে শিয়াল রওনা হয় সেই শিকারির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। শিকারির বাড়িতে গিয়ে শিয়াল শিকারিকে ডাকতে থাকে।
শিকারি, ও শিকারি, বাড়ি আছো?
কে কে ডাকে আমাকে?
বাইরে এসে দেখোই না যে কে ডাকে।
আরে শিয়াল ভায়া যে,
চিনতে পেরেছো আমাকে?
তোমায় চিনব না? একবার আমাকে বিশাল গর্ত থেকে বাঁচিয়ে তুলেছিলে, তোমাকে কোনোদিনও আমি ভুলতে পারি?
তা বেশ, কিন্তু তোমার কাছে আমি একটা কাজ নিয়ে এসেছিলাম।
কি কাজ বলোই না, আমি যদি তোমার কোনো কাজে আসতে পারি তবে সেটা আমারই সৌভাগ্য। শিয়ালটি শিকারীকে বাঘ আর হরিণছানার সব ঘটনা খুলে বলে। সব শুনে শিকারী বলে, আচ্ছা তাহলে এই ব্যাপার, ওই দুষ্টু বাঘকে শায়েস্তা করতে হবে তাই তো? তুমি কোনো চিন্তা করো না, আজ বিকেলেই সেই বাঘকে শায়েস্তা করতে যাব।
ঠিক আছে, আমি চললাম তাহলে, গিয়ে দেখি ভাগ্নে দুটো কিছু খেয়েছে কি না।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায়। আর বিকেল হতেই শিকারী তীর ধনুক নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। জঙ্গলে গিয়ে খুঁজতে খুঁজতে শিকারী দেখে এক গুহার কাছে সেই দুষ্টু বাঘটি একা একা বসে আছে। বাঘটি দেখেই শিকারী দূর থেকে তীর ছোড়ে। একটা তীর গিয়ে সোজা লাগে বাঘটির পায়ে, আর এমনি বাঘটি খুব জোরে চিৎকার করে ওঠে। আর তখনই শিকারী বাঘটার সামনে এসে দাঁড়ায়। বাঘের সামনে আর একটা তীর ধরে বলে,
দুষ্টু বাঘ, এই তীরটা তোর একেবারে বুকে গিয়ে গিঁথবে।
আমার হাতে আজ তোর মরণ হবে।
দোহাই লাগে শিকারি ভাই, আমার মেরো না। আমার ছোট ছোট চারটা ছানা আছে, আমি মরে গেলে ওদের কি হবে বলো? ওরা যে না খেতে পেয়ে মারা যাবে।
ছোট ছোট ছানা, হা হা হা। কদিন আগে যে একটা হরিণকে মেরেছিলি, সেই হরিণটারও তো ছোট ছোট দুটো ছানা ছিল। ওই ছানা দুটো কিভাবে বাঁচবে ভেবেছিস একবার?
এবারের জন্য আমাকে ক্ষমা করে দাও শিকারি ভাই, তুমি যা শাস্তি দেবে আমি মেনে নেব। তুমি আমার ছানাগুলো অনাথ করে দিও না, আমি হাত জোড় করছি তোমার কাছে।
তোকে ছাড়তে পারি, তবে একটা শর্তে।
শিকারি বাঘকে কি শর্ত দিল দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দিও। অবশ্যই শেয়ার করতে ভুলো না তোমার বন্ধু বান্ধবের কাছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।